কারো উপর থেকে মায়া উঠাবেন কিভাবে? মায়া অনেক খারাপ একটা জিনিস, আবার মায়া অনেক ভালো একটা জিনিস। সুতরাং মায়ায় পড়া যাবে, কিন্তু অতিরিক্ত মায়ায় পড়া যাবে না। এখন কথা হলো, আপনি কারো মায়ায় পড়েছেন, কিন্তু সে আপনাকে পাত্তা না দিয়ে সে আপনাকে দিনের পর দিন অবহেলা করে যাচ্ছে। এখন আপনি ভাবছেন তার উপর থেকে মায়া উঠিয়ে নেবেন, কিন্তু আপনি হাজার চেষ্টা করেও তার উপর থেকে মায়া উঠিয়ে নিতে পারছেন না। তো আমি আজকে আপনাকে বলে দিব কার উপর থেকে কিভাবে মায়া উঠিয়ে নেবেন। তো কারোর উপর থেকে মায়া উঠিয়ে নিতে হলে আপনাকে প্রথমে যে কাজটা করতে হবে সেই কাজটা হলো আপনার প্রত্যেকটা যোগাযোগ মাধ্যম থেকে তাকে ব্লক করে দিতে হবে, তার ছবিগুলো দেখা বারবার বন্ধ করে দিতে হবে, তাকে বারবার মেসেজ বা কল দেওয়া বন্ধ করে দিতে হবে। এই কাজগুলো যদি আপনি বন্ধ করতে পারেন তাহলে আপনি তাকে ভুলে যেতে পারবেন, তার উপর থেকে মায়া উঠিয়ে নিতে পারবেন। আমি জানি এই কাজগুলো করতে প্রথমে প্রথমে অনেক কষ্ট হবে, কিন্তু একটা সময় আপনি পারবেন। একটা কথা মনে রাখবেন, চার বছর কান্না করার চেয়ে চার মাস কান্না করে নেওয়াটা হাজার গুণ ভালো।